কমেন্টে একজন কোশ্চেন দিয়েছিলেন -5, 1 এবং 7, -7 বিন্দুগামী সরলরেখার সমীকরণ ও ঢাল নির্ণয় করো। দেখো, ঢাল বলতে সরলরেখার নতি বোঝায়। দুটি বিন্দুর স্থানাঙ্ক x1, y1 এবং x2, y2 হলে বিন্দু দুটিগামী সরলরেখার ঢাল অর্থাৎ নতি m is equal to y2 minus y1 by x2 minus x1। তবে এক্ষেত্রে m is equal to কি হবে? -7 y2 minus y1 অর্থাৎ -7 minus 1 by 7 minus minus 5 অর্থাৎ 7 plus 5 equal to হলো -8 by 12 equal to -2 by 3। আবার x1, y1 বিন্দুগামী সরলরেখার ঢাল m হলে সরলরেখার সমীকরণ y minus y1 is equal to m into x minus x1। তাহলে এক্ষেত্রে সরলরেখার ঢাল আমাদের বেরোলো -2 বাই 3, ঢাল অর্থাৎ নতি। অতএব সরলরেখার সমীকরণ হবে y minus y1 অর্থাৎ y minus 1 equal to -2 by 3 into x minus minus 5 অর্থাৎ x plus 5। তারপর এটা সিম্পলিফিকেশন করো, 3y minus 3 is equal to -2 দিয়ে দিকে গুণ করে দাও -2x minus 10, একদিকে করে নাও সবগুলো, তাহলে 2x plus 3y minus 3 plus 7 equal to 0, 2x plus 3y plus 7 equal to 0। অতএব সরলরেখাটির সমীকরণ হলো 2x plus 3y plus 7 equal to 0 এবং ঢাল হলো -2 বাই 3। বুঝতে পেরেছো?